তো ফাইনালি রিউমার্সই ভাই সত্যি হয়ে গেল। তো কি রিউমার্স ভাই সত্যি হলো, মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমাটায় যে আরিফান নিশোর কেমিও থাকা কথা ছিল সেটা নিয়ে আমরা শাকিবিয়ানরা অনেক অনেক ভাই সেটার বিরুদ্ধে করছিলাম। কিন্তু ভাই যেটা আমরা শুনছিলাম যে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমাটায় 40 সেকেন্ডের একটা কেমিও দিবে আরিফান নিশো, সেটা ভাই ফাইনালি এখন সত্যি হতে যাচ্ছে। তো এই সত্যিটা আমি কোথায় থেকে জানতে পারলাম সেটা আগে ভিডিওতে বলছি। তো হয়ে গেছে আমি সফর। তো মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমাটাই দুই পার্টে আসতে যাচ্ছে এবং কি দুই পার্ট বেরিয়েও ভাই তিন পার্টও হতে পারে, কারণ এই সিনেমাটাতে রায়হান রাফি একটা ইউনিভার্স সৃষ্টি করতে যাচ্ছে। তো একটা ইউনিভার্স যেরকম আমরা ওয়াইরাফের ইউনিভার্স দেখতে পাই, যেরকম লোকেশ কানাগরাজের ভাই সিনেমাটিক্স ইউনিভার্স, যেরকম আমরা রোহিত শেট্টির পুলিশ কপ ইউনিভার্স, তো ওই রকম ভাবে বাংলাদেশে ভাই রায়হান রাফি একটা ইউনিভার্স বানাতে চাইছে। তো ওই ইউনিভার্স বানানোর জন্য ভাই তাণ্ডব সিনেমাটাই অনেক অনেক হিরোরই ভাই এখানে কেমিও থাকবে। তো চারজনের নাম ভাই এখন রিউমার্সে শোনা যাচ্ছে যে এই চারজন ভাই কেমিও থাকবে। তো সেইখানে ভাই দুইজনের নাম পুরোপুরি স্ট্রং ভাবে এখন জানা যাচ্ছে। এইটা ভাই একটা নিউজ প্যাটার্ন থেকে নিউজও করা হয়েছে। তো যমুনা টিভি, তো এটা ভাই যমুনা টিভিকে আমরা অনেকেই বিশ্বাস করি, ওইখান থেকে আমরা নিউজ নিয়ে ভাই ইউটিউবে প্রচারও করি। তো সেইখান থেকে ভাই বলা হচ্ছে যে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমাটাই এখন থাকবে নিশু এবং কি সিয়াম আহমেদ। তো এই দুজনের নাম ভাই পুরোপুরি স্ট্রং। আর এটা নিয়ে আমরা অনেক অনেক নেগেটিভিটি করছিলাম এবং তো অনেক বিরুদ্ধেই করছিলাম যে মেগাস্টার শাকিব খানের সিনেমায় জানি আরিফান নিশোকে আমরা দেখি না, আমরা প্রোটেস্ট করছিলাম। কিন্তু ভাই যেখানে মেগাস্টার শাকিব খান নিজে তাকে মাফ করেছে, মেগাস্টার শাকিব খানকেই বলেছে, আমাদেরকে বলে নাই, কারণ আমরা মেগাস্টার শাকিব খানকে ভালোবাসি সেই জন্য আমাদের খারাপ লাগছে। কিন্তু সেটা মেগাস্টার শাকিব খানকে বলছে, মেগাস্টার শাকিব খান সেটাকে ভাই ইগনোর করে দিছে। আর তোমাদেরকে একটা কথা বলি, যে ইগনোর করে ভাই আগে যায় সেই ভাই বড় মানুষ হয়। তো যে একটা কথা আমাকে কইলো, আমি যদি ওইটা ধরে বসে রাখি ভাই আমি ছোট হয়ে গেলাম, আমি বড় হইলাম না, অতি বড় হইলো ভাই আমি ছোট হয়ে গেলাম। তো সেই জন্য ওর কথাটা ইগনোর করে ওর সাথে আমি তালে তাল মিলে ওর থেকে ভাই আমি আগে যাওয়ার চেষ্টা করব। কিন্তু ভাই ওকে আমি আমার মনে রাখবো না যে ওকে আমি পরবর্তীতে দেখে নিব। তো ওই রকম ভাবে চললে ভাই দুনিয়া চলবে না, আর ফিল্ম ইন্ডাস্ট্রি চলবে না। আর ফিল্ম ইন্ডাস্ট্রির কথা ভাই আলাদা ধরনের মান্না একটা কথা বলে গেছিল যে এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেউ কারো আপন না। তো সেই জন্য ভাই প্রডিউসাররা কি করবে ভাই, যেখানে টাকা পাবে সেইখানে ভাই সিনেমা বানাবে। তো মেগাস্টার শাকিব খানের তাণ্ডবের পরে ভাই যদি একটা সিনেমাটিক্স ইউনিভার্স বানায়, তো সেইখানে ভাই আলফাই, চরকি এবং কি এসবিআই ভাই প্রডিউস করবে, তাহলে তো একটা ভাবনা চিন্তা থাকবে যে এখানে যদি সিয়াম আহমেদকে নেই তাহলে আমরা সিনেমা একটা এক্সট্রা বানাবো, সেটাই থেকে টাকা উঠে আসবে। এখানে যদি আরিফান নিশোকে নেই তাহলে ভাই আমার সিনেমার টাকা উঠে আসবে। অন্য হিরোকে নিলে কি জানি আমার গ্যারান্টি নেই টাকা উঠে আসবে, কারণ এই দুজন হিরোর ভাই সিনেমা এখন রানিং এবং কি সেগুলো ভাই হলে থেকে টাকা উঠিয়ে নিয়ে আসছে। যেরকম আমরা দেখতে পারছি জঙ্গলিতে এবং কি আরিফান নিশোর সিনেমা এই দিয়ে আসছিল, সেটার নাম আমার এখন মনে নাই, সেটাও ভাই টাকা উঠে আসছে। তো সেই কারণে ভাই প্রডিউসাররা ভাবছে যে মেগাস্টার শাকিব খানের তাণ্ডবে আমরা একটা ইউনিভার্স বানাতে চাচ্ছি, তো সেইখানে তাদের একটা ক্যামিও দিয়ে দেয়, ক্যামিও দিলে আমাদের একটা ইউনিভার্সের একটা বিল্ড আপ হয়ে যাবে। তো সেই কারণে ভাই তাদের ভাই এই সিনেমাটাই ক্যামিও থাকতে যাচ্ছে। তো ওভারঅল এটা নিয়ে তোমরা প্লিজ প্লিজ মাইন্ড করো না, তোমরা এগিয়ে যাও, মেগাস্টার শাকিব খান যেটা করে তার সাথে থাকো। তো কারণ ওভারঅল তোমরা শাকিব খান, তো মেগাস্টার শাকিব খান যেটা করবে ভাই আমাদেরও ভাই সেটাই করতে হবে। আর অনেকেই ভাই এখন নেগেটিভ নেগেটিভ অনেকেই রাগ করতেছো, অনেক গুসা করতেছো, তো প্লিজ প্লিজ গুসা করো না, কারণ তোমরা শাকিব খানকে ভালোবাসো, সেই জন্য তোমরা গুসা করতেছো। সেটা ভাই আমরাও ভালোবাসি, কিন্তু ভাই যেটা পজিটিভ পজিটিভ ভাবে থাকো, নেগেটিভ কোনোদিনও হয় না। নেগেটিভ হলে ভাই বড় মানুষ হওয়া যায় না। তো ওভারঅল মেগাস্টার শাকিব খানের যদি সিয়াম এবং কি আরিফান নিশু তাণ্ডবে কেমে দেয়, আমার কাছে পারফেক্টই মনে হবে, কারণ বাংলা বাংলা সিনেমার স্বার্থে মেগাস্টার শাকিব খান সব কিছু করতে পারে। আর আমরা বাংলা সিনেমারকে উচ্চ লেভেলে নিয়ে যেতে পাই, আমরাও সিনেমাগুলো দেখতে সাহায্য করবো। তো ওভারঅল এই ছিল মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমাটা সিয়াম আহমেদ এবং কি আরিফান নিশুর কেমো নিয়ে আমার কিছু মতামত, এবং কি এই মতামত নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই বলে যাবে। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thanks for watching, bye.